অনেক অনেক বছর আগে ভারতবর্ষের গভীর দক্ষিণে ঘন জঙ্গলের অন্তরালে ছিল এক সমৃদ্ধ রাজ্য, নাগেশ্বরপুর। তার মাঝখানে মাথা তুলে দাঁড়িয়েছিল বিশাল এক প্রাসাদ, রাজনন্দন হাভেলি। সাদা পাথরের তৈরি অর্ধচন্দ্রাকৃতি মিনার আর রক্তজবার ফুলে ঘেরা এক গোপন কুঠুরি ছিল সেই হাভেলির হৃদয়। তবে সে হাভেলি আজ অভিশপ্ত। কথিত আছে, এক রাত পূর্ণিমার আলোয় ঘেরা রাজপ্রাসাদের সেই উৎসবে অনুপ্রবেশ করে এক কালো জাদুকর। সে দাবি করে রাজকন্যা নাকি তাকে ভালোবাসে, আর তা না মানলে